গতকালকে কইছিলাম তোমরা সবাইরে আমি একটা ব্লগ দেখামু, যেটার মধ্যে আমার সকালবেলা ঘুম থেকে উঠা সারাদিনের আমি কি কি করি, কি আসে বিষয়, তার উপর বেস করে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠা স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হইলাম। এখন বাইরে মু কাজের উদ্দেশ্যে। তো সারাদিন কি কি করি আজকে 24 আওয়ার্স তোমরা দেখামু, ঠিক আছে? এখন জাস্ট বাড়ির থেকে বাইরে মু, দেখো বাড়ির থেকে বাইরানোর পরে কি হয়, ঠিক আছে? তো এখন ঘর তালা দিলাইছি, ঠিক আছে? ঘর তালা দিয়া বাইরে দিয়েছি গা, হ্যাঁ, বাইরে দিয়েছি গা। তো এখন যামু জয়গুরু। এটার মধ্যে একটা কাপড় লই লিছি, কাপড়টি ইস্তারি দিমু, ঠিক আছে? এটার মধ্যে খাবার দাবার আছে, ডিউটি যেহেতু যামু, তো এক্ষণে জয়গুরু গিয়ে সেটা আবার বাকিটা দেখাইতেছি, ঠিক আছে? বাড়ির সামনে আমার গাড়ি আছে, ঠিক আছে? এক্ষণে যাইতেছি জয়গুরু, যে লেগে কইছিলাম, ঠিক আছে? তো জয়গুরু গিয়া পৌঁছা, তারপরে বাকি কথা হইতেছে। ইস্তারির দোকানও দিয়ে লাই কাপড়, কাপড় দিয়ে লাইলাম ইস্তারির দোকানও। এই মালিক! এই এদিকে আয়ো। কাপড় ইস্তারি দিয়ে এখন একটু হালকা টিফিন টিফিন খামু, ঠিক আছে?
40 আর 30, দুইটা টিফিন না? একটা টিফিন।
রাকেশ দার দোকানটা অনেক পুরান, ঠিক আছে? তো এখানে আজকে টিফিন খাওয়া হইব, ঠিক আছে? তারপর একটু চা খামু। জয়গুরু খুব ভালো ইস্তারি টিস্তারি করে দাদা, ঠিক আছে? এখানে সবসময় আমার দোকানের বাড়ির যা আছে সব এখানে ইস্তারি করি। প্রণব দা এখানে অনেক পুরানো, আমি আজকে 15 বছর যাবত তাইনের এখানে আই, ঠিক আছে? হ্যাঁ, আরও বেশি হইব, কম হইতো না, ঠিক আছে? তো এখানে খুবই ভালো এবং আগরতলা শহরের মধ্যে সব থেকে কম দামে ভালো ইস্তারি তাইনের এখানে হয়, ঠিক আছে? দেখো, এটা আমারই ঘরের বেডশিট, দুনিয়ার কাপড় দুনিয়ার আছে, ঠিক আছে? দোকানটা সুন্দর না দেখতে বেশি, কিন্তু কাজ খুবই সুন্দর। যারা যারা ইস্তারি করবে এখানে আয় ফিরো। এখন এনে পরোটা রেডি হইতেছে, খুব ভালো, খুবই টেস্ট পরোটা, ঠিক আছে? মালিক রেডি করতেছে, রাকেশ দা। এখানে আজকে 10-12 বছর যাবত আমি এখানেই টিফিন করি, ঠিক আছে? হ্যাঁ, 2015-তে আই আমি যখন আগরতলা জয়গুরু আইছি। তো খুবই ভালো, এখানে ভালো সবজি টবজি আছে, ঠিক আছে? ভালো ডিম টিম সবই পাওয়া যায়, চাটাও পাওয়া যায় জয়গুরু, খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে? দেখো, গরম গরম পরোটা আয়া পড়ছে, ঠিক আছে? এখন একটা অমলেট আইব। পরোটার সঙ্গে একটা ডিম নিলাম, ডাবল ডিম।
তারপর একটু সকাল সকাল চা খেয়ে নিলাম। চা না খেলে তো দিন ভালো যায় না, এনার্জির জন্য সকালবেলা একটু চা খেয়ে নিলাম, ঠিক আছে। এখন যাইতাছি তোমার বটতলা, বটতলা যে আমরা সেন্টার আছে, বটতলা সেন্টার যাইতাছি, ঠিক আছে। জয়গুরু থেকে টিফিন টিফিন খাই বাইরে গেছি গা, এখন যাবো বটতলা সেন্টারে, ঠিক আছে। সিগন্যাল আয়া পড়ছি লেগে ঘুরে যাইছি গা বাদিকটা, ঠিক আছে। বটতলা সেন্টারে গিয়া দেখা হইতাছে, বটতলা গিয়া পৌঁছি, এরপর দেখ সারাদিন কিতা করি না করি, ঠিক আছে। বটতলা গিয়া বাকি কথা হইব, ঠিক আছে। কারণ রাস্তা তো যাইতে যাইতে যদি ভিডিও করি তাহলে তো মনে করো আবার in the book of মা হয়ে যাওয়ার সন্দেহ আছে, ঠিক আছে। যাই গিয়া পৌঁছি, ঠিক আছে। এখন আয়া পড়ছি জয়নগর বটতলা দিয়ে এনে বালি দিকে যেই জানতে এটা কয়ে লাভ নাই আর, এদিকে দিকে যাই না, ঠিক আছে। জয়নগর আয়া পড়ছি, জয়নগর জেপিসি ক্লাব, ক্লাবের লগে স্টেট ব্যাংক, ঠিক আছে। এদিকে আয়া পড়লাম জেপিসি ক্লাবের লগে, এদিক দিয়ে গলিত, ঠিক আছে। এদিকে আয়া পড়লাম অফিসের সামনে। দেখো এই বাড়িতে আছে অফিস, সাইনবোর্ডও আছে দেখছো, ঠিক আছে। অনেক সুন্দর ফুল গাছ টাছ মেনটেন কইরা, সিসিটিভি ক্যামেরা আছে, ঠিক আছে। আর এদিকে আমরা অফিস করলাম, অফিস রুমও। তো আজকে সারাদিন এখানে কাটুম, ঠিক আছে। সারাদিন কেমনে যে আসে গেছি দেখো তোমরা, ঠিক আছে। ঠাকুর এসে ঠাকুর আগে ভক্তি করে লাও, ঠাকুর একটা ভক্তি করে নিলাম। হে প্রভু, দিনটা তো আজকে ভালো যা, ঠিক আছে। এনে বই আজকে সারাদিন, এনে বই আজকে সারাদিন কাটাবো। বইয়া রইছি, দেখি লোকজন নিয়ে আয়ে কিতা করুম, ভালো লাগতেছে না। এমনি বইয়া থাকুন লাগে, টুকটাক মোবাইলের কাজ করি, মোবাইলের কাজ তো আর দেখাইতে পারতাম না, তো বইয়া রইছি, কিতা করুম দেখি। কাজই হয়েছে সারাদিন বইয়া থাকুন মোবাইল টোবাইল। তো একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি মোবাইলে, ঠিক আছে। কাজটা করতেছি, একটা ইম্পর্টেন্ট কাজ।
আগে একবার একটা পেমেন্ট করছি, কইরা 1000 টাকা লস হয়েছে। এবার দেখি। গরম খাবার আনছো? তো চলো লাস্টটা চলো খাওয়া দাওয়া করে লাই। বললাম না আজকে অ্যাকচুয়ালি আমার কাজের মাসে আইছে না, তো বাইরে থেকে খাওয়ানো না হয়তো গৌরব খাবার নিয়ে আইছে।
আজকে একদম ঠিকভাবে দিছে।
হুম।
আজকে একদম ঠিকভাবে দিছে। তুমি এটার মধ্যে যে বাদ দিছো।
হুম।
ভাত খাইছো? ভাত আনছি, অনেকটা কিচেন রুম আছে, এখানে খাওয়া দাওয়া হইতেছে। ভাত, শুটকির চাটনি, ডাইল, মাংস, ঠিক আছে? ভাত টাত আনছি, ভাত টাত খাওয়া দাওয়া করি। সস আছে, সস খুব স্বাদ, ঠিক আছে? তো এখন জাস্ট খাওয়া দাওয়া করে এলাম। তো খাওয়া দাওয়া করে এসে একটু বইলাম। তো এখানে আমাদের আকাশ ভাই আইছে, তো আকাশ ভাই একটু বইতেছে, রেস্ট করতেছে, ঠিক আছে? আর কিতা কইতাম, এইভাবেই কন্টিনিউ চলবো, ঠিক আছে? চলো কন্টিনিউ, ঠিক আছে?
24 hours.
আমি জানি ভিডিওটা দেওয়ার সময় অনেক মানুষ বোরিং হইব, ঠিক আছে? বাট এই ভিডিওটা আজকে 24 আওয়ার্স চালানোর পিছনে একটা কারণ আছে। কারণটা আমি তোমরারে কইতাম না, আকাশ ভাইরে কইতেছি।
পরিপূর্ণ করলে একটা বড় ভিডিও লাগবে তো, 3000 ঘন্টা।
মিনিট, 3000।
3000 মিনিট।
3000 মিনিট মানে কত ঘন্টা?
ওয়াচ আওয়ার, 3000 ঘন্টা ওয়াচ আওয়ার।
3000 ঘন্টা?
3000 ওয়াচ আওয়ার, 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 ঘন্টা, ঘন্টা।
ঠিক আছে, যাই হোক, তো আজকে ফুল ভিডিও আপলোড করুম, ঠিক আছে? এটা পরিপূর্ণ করতে হইব তো।
3000 যদি আওয়ারও 24 ঘন্টা যদি একদিনও 125 দিন লাগবে।
না, না, 3000 মিনিট।
3000 মিনিট হইব।
ওই তো আমি যাইতেছি না, আমার ডায়েরি তো। জাস্ট একটু পরে আবার দেখা। ঠিক 10টা 10 সময় আইছি, সেটা বইছি। আজকে আর বাইরেছি না অফিস থেকে, ঠিক আছে? মোবাইল তো অফ থাকে, বিভিন্ন কাজকর্ম করতে লাগে। তো বিশেষ করে এখন একটু বাইরে রাস্তাত, একটু কাকার দোকানে যাবো, একটু চাটা খাই, কারণ একটা ঘুম ঘুম ভাব ধরতেছে। তো আমার সঙ্গে আছে আকাশ ভাই। আকাশ ভাই, চলো যাইতেছি কাকার দোকানে। দা, এটা হইছে কি, ধরুন আমরা যে অফিস, অফিসের সামনে যেমন ওই তো লাগাই রাখছে একটা বোর্ড, ঠিক আছে? হ্যাঁ, ওই তো একটা বোর্ড লাগাই রাখছে, ঠিক আছে? এরকম ছোটো ছোটো বোর্ড লাগাই রাখলে কি জানি, এই যে কম দামের মধ্যে এই যে পাতলা পাতলা ছোটো ছোটো কাঠ দিয়া, ওই যে ছোটো ছোটো কাঠ দিয়া পাতলা করে লাগাই রাখছে, ঠিক আছে? ওই তো লাগাই রাখছে ছোটো ছোটো বোর্ড, ছোটো ছোটো কাঠ দিয়ে, এটা তো বেশি খরচা নাই, 100-200 টাকা খরচ হইব। এটা তো কিছু লাগাই রাখলে চলে, ঠিক আছে না? এই যে ছোটো ছোটো। কাকার দোকানে আইছি, একটু চা বিস্কুট টিস্কুট খাইলাম, ঠিক আছে? কাকার দোকানে একটু চা টা খাইলাম, একটু বিস্কুট টিস্কুট খাওয়া হইলো, ঠিক আছে?
না, না, আপনি আমার নাই করেন, আপনি আমার দলের লোক।
এই যে দোকানের মালিক, ঠিক আছে? বুড়া বয়সে জিলকি বেশি তাইনের।
আরে, আমি কি দেখতেছি? হ্যাঁ, আপনি না করলে আমার দিয়ে।
অফিস সাইডা তো গেছিলাম আজকে আমরা একটা অ্যাকচুয়ালি এসডিপিও স্যারের লগে একটু দেখা করার আসলো ওয়েস্ট পিএসে। তো ওয়েস্ট পিএসের এসডিপিও স্যারের লগে কথা বললাম, স্যার খুবই ভালো, খুবই সেরা মানুষ, কথা টথা কইলাম। আইছি, এখান থেকে আয়া অফিসে বইয়া রইছি, চন্দন দা আইছে, চন্দন লগে কথা টথা কইতাছি, ঠিক আছে? চন্দন দা আইছে, জুমো না, ঠিক আছে? এটা হাত নাড়াই দাও, হ্যালো করে দাও। তো আমরা এখন বই একটু কথা টথা কমু। চন্দন দা হইছে, আমরা এখানে অ্যাকচুয়ালি এলআইসির টাকা নেই, ঠিক আছে? মানে যে যত পারে 10 টাকা, 20 টাকা, 15 টাকা, এরকমভাবে টাকা নেয়, যে যার সাধ্য অনুযায়ী টাকা দেয়। তো এইভাবেই আজকে সকাল 10টার থেকে কন্টিনিউ চলতেছে ব্লগ।
7টা 15 বেজে গেছে গা। আজকে রাত্র 10টা অবধি তোমরা ব্লগ দেখামু কি করি টোটাল, ঠিক আছে? বাকিটা আবার কিছুক্ষণ পরে। এখন জাস্ট আমরা অফিস থেকে বাইরিলাম, ঠিক আছে? অফিস থেকে বাইরিয়া এখন আমরা যাবো একটা জায়গা জয়গুরু। জাস্ট এখন অফিস থেকে বাইরিলাম, এখন বাজে 8:30। তো 8:30টার সময় আমরা অফিস থেকে বাইরিলাম, ঠিক আছে? জয়গুরু গিয়ে বাইরে থেকে বাইরিলাম। এখন আছি বটতলা। এটা হচ্ছে বটতলা বাজার। হালকা হালকা একটা কুয়াশা কুয়াশা ভাব, হালকা একটা ঠান্ডা ভাব, ওয়েদারটা ভালোই লাগতেছে, ঠিক আছে? বটতলা বাজার, এখানে ভালো ভিড়, ঠিক আছে? এটা বটতলা ওভারব্রিজ উপরে। তো এখন আছি আমরা বটতলা বটগাছের এখানে, হ্যাঁ, যেখানে শিব ঠাকুর শনি মন্দির আছে, ঠিক আছে? বটতলা পার হয়ে গেলাম গা। আজকে রবিবার, তার মধ্যে আবার হালকা একটা ঠান্ডা, ঠিক আছে? দোকানপাট অনেক বন্ধ, বন্ধ। দেখো ওভারব্রিজ, ঠিক আছে? অনেকটা ওভারব্রিজ দিয়ে যাইবো দাদা। এখন আছি আমরা মেলার মাঠ। মেলার মাঠ থেকে যাচ্ছি ডাইরেক্ট বটতলা। বটতলা গেলে গৌরব বাইকেতে নেমে যাবো গা, তারপর আমার বাইক চালাই দইব। বিয়া আছে একটা বিয়া, মেলার মাঠ বিয়া বাড়ি, খুব সুন্দর বিয়া বাড়ি, গান বাজনা হইতেছে। এটা হচ্ছে মেলার মাঠ কালীবাড়ি, খুবই প্রতিষ্ঠিত, নামি দামি এবং আমাদের বিখ্যাত বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান মায়ের মন্দির, মা আছে স্থাপিত। এখন আমরা আছি সিটি সেন্টারের কাছে। সবচেয়ে ইউনিক হয়েছে যে দেবী ফাস্টফুড, এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে সবসময়। বিশাল মেগা মার্ট, হ্যাঁ, বিশাল মেগা মার্ট। সামনে খুব সুন্দর একটা গাড়ি, ব্রেজা টপ মডেলটা ভালো লাগতেছে দেখা। সিটি সেন্টারের হালিম, সিটি সেন্টার খুব একটা জাঁকজমক প্লেস, যেখানেই সব জায়গায় ভিড় না থাকলেও city centre maximum ভিড় থাকে, ঠিক আছে? সিটি সেন্টার সব ছেলে মেয়েরা বয়ে আড্ডা উড্ডা দেয়। City centre.
এটা হচ্ছে প্যারাডাইস চৌমুহনী। এটা হচ্ছে পোস্ট অফিস চৌমুহনী, ঠিক আছে, মহিলা পুলিশ। এটা আছে আপনার পশ্চিম থানা, ঠিক আছে। এখানে সব ধরনের পিয়া বিরিয়ানি, তারা বিরিয়ানি, ঢাকাই বিরিয়ানি, মন্টু বিরিয়ানি, হায়দ্রাবাদ বিরিয়ানি, অনেক কিছু আছে। দেখো রাস্তা কত সুন্দর খালি, ঠিক আছে, রাস্তা খালি। কিছু কিছু দোকান খোলা আছে, কিছু কিছু দোকান বন্ধ। হালকা হালকা ওয়েদার ঠান্ডা, কুয়াশা আছে, মোটামুটি ভালোই লাগতাছে। ঠিক আছে, জয়গুরু গিয়ে আবার বাকি কথা হইব, ঠিক আছে। এসেছি আমরা জয়নগর, ঠিক আছে, জয়নগর। এখানে মোটামুটি তারা অনেকেই আছে, ঠিক আছে। এটা আমার একটা ডেইলি ব্লগ, ঠিক আছে, সারাদিন, ঠিক আছে। এখানে একটু মুড়ি সুড়ি বিস্কুট, তারপরে চা সিগারেট খাওয়া হইব। আমি তো ওইসব খাই না, তারা অনেকেই আছে খা, ঠিক আছে। তো এটা হচ্ছে জয়গুরু আদ্রিজা ফাস্টফুড, ঠিক আছে। এখানে খুব ভালো বিরিয়ানি, চাউমিন, চপ, এগরোল অনেক কিছু পাওয়া যায়, ঠিক আছে। আর ভাই হইছে আমরা এখানে একজন ভালো কুকম্যান, ঠিক আছে। তো ভাই এখানে দিয়ে যাচ্ছে, খাবার দাবার পরিষেবা খুবই ভালো, ঠিক আছে। এখানে আমরা এখন কয়টা বাজে? 8:30 হলো, আমরা 9:30 অবধি এখানে থাকুম। 9:30টার পরে আমরা আবার যার যার বাড়িতে যাবো, ঠিক আছে। বাকি কথা হইব আবার বাড়িতে গেলে, নয়তো আবার কিছুক্ষণ পরে। এখন একটু মোমো খাই লাইছি, ঠিক আছে। আজকে মোমো টোমো খাইয়া, ঠিক আছে, আমরা এখানে সবাই আছি, আকাশ ভাইও আছে, ঠিক আছে, অনেকেই আছে। আজকে এখানে অনেকজন লোকজন আইছে আজকের ব্লগে, সবাই কম বেশি আছে, ঠিক আছে। আজকে এখানে মোমো টোমো খাওয়া হয়েছে, একটু পরে দেখা যাক কি হয়, ঠিক আছে। সবাই অ্যাকচুয়ালি বিশেষ করে এনো প্ল্যানিং করতেছে সকালে কেডা কিতা করবো না করবো, ঠিক আছে। বাড়ির লাগিয়ে একটু ডিম লইলাম, সকালবেলা একটু ডিম সিদ্ধ খাইতে লাগবো, ঠিক আছে। তো এখন বাড়িত যেতেছি গা, আয়া পড়ছি বাড়ির গলিত, ঠিক আছে। স্কুটিটা সৌরভের আছিল, সৌরভ ধর্মনগর গেছিল, তো তার লাগি সৌরভরে দিয়া দিছি, তার লাগি বাড়ির সামনেতে প্রসেনজিৎ নামাই দিছে, যেতেছি গা হাইট্টা হাইট্টা বাড়িত। আয়া পড়ছি বাড়িত। আয়া পড়লাম ঘরে।
মানে ফ্রেশ ট্রেশ হইয়া হাত মুখ ধুইয়া তারপরে বাকি কথা। টাটা। তো এখন বিশেষ করে ঘরে আইলাম, তো একটু কিছু তরকারি আছে ঘরে। তো কাজের মাসি আজকে আইছে না, ঠিক আছে, যার কারণে নিজেরই করতে হইব। তো এখানে ভাত বয়াইলাম, ভাতের লগে একটু ডিম দিয়ে দিলাম, ঠিক আছে। ভাতটা রান্না হয়ে যাক, ভাতটা রান্না হোক, তারপরে দেখি কি করন যা।